হ্যালো, আমি চলে এসেছি আবারও তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে। তো আমরা আজ যাচ্ছি সবাই ফুল ফ্যামিলি মিলে মা ত্রিপুরেশ্বরী মন্দিরে পুজো দিতে। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা অলরেডি গাড়িতে উঠে বসে গেছি। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। যেতে যেতে তোমার সাথে এই মন্দিরের ব্যাপারে কিছুটা জিনিস শেয়ার করি। এটা অ্যাকচুয়ালি মা ত্রিপুরেশ্বরী মন্দির, এটাকে সতীর একান্নতম পীঠস্থান বলা হয়। তো এটা অ্যাকচুয়ালি আগরতলা থেকে সিক্সটি কিলোমিটার দূরে সাউথ ত্রিপুরা মানে উদয়পুরে আছে, যেটা রাজা গোবিন্দ মাণিক্য তৈরি করে দিয়েছিলেন। তো এখানে তোমরা বাস হতে, ট্রেন হতে, যে কোনো প্রাইভেট কার অ্যাভেলেবেল পেয়ে যাবে। রাস্তাও খুব ভালো, তো এখানে কোনো প্রবলেম হবে না যেতে। এখানে দেখো আমি আমরা অলরেডি মন্দিরে চলে এসেছি। তো এখানে অ্যাকচুয়ালি নতুন করে এখনও কনস্ট্রাকশন স্টার্ট হয়েছে। এখানে আছে প্রচুর প্যারা ভান্ডার, যেখানতে যেখানে প্যারা সত্যি খুবই বিখ্যাত, শুধুমাত্র ত্রিপুরাতে নয়, ত্রিপুরার বাইরেও অনেকটা বিখ্যাত। তো এখানে তোমরা সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে, শাড়ি হতে সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এখানে দেখো যে মেলা, এটা সব সময় বারো মাস যখনই তুমি আসবে এখানে তুমি মেলা পেয়ে যাবে। আর এই যে দিঘিটা দেখছো, এটা অ্যাকচুয়ালি এটার নাম হচ্ছে কল্যাণ দিঘি। এই দিঘিটা তৈরি করেছিলেন কল্যাণ মাণিক্য। তো এখানে আমার ভাই আর বাবা একটু স্নান করে নিচ্ছিলো, যেহেতু পুজো দেবে। তো এখানে না কচ্ছপ পাওয়া যায়, বাট ওই দিন আমরা কচ্ছপ পাইনি। এই দিঘিতে প্রচুর কচ্ছপ ছিল আগে, এখন কিছু আছে। আমরা এই গতবার যখন গেছিলাম দেখতে পেয়েছি। তারপর এখানে আমরা হাত মুখ ধুয়ে চলে গেছিলাম মায়ের ভোগ সারাতে। যেহেতু আমাদের যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো, তো আমরা মায়ের মন্দিরটা এখানে বন্ধ পেয়েছি কিছুক্ষণ, মাকে ভোগ নিবেদন করা হয়েছে। তো এখানে দেখো মন্দিরটা অনেকটাই বড় করা হচ্ছে এখন, মন্দিরটা নতুন করে কনস্ট্রাকশন এখন স্টার্ট করেছে নতুন করে। তো সেটাই আমি একটু ঘুরে দেখছিলাম মন্দিরটাকে। তো আমাদের পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমরা পুজো দিয়ে দিয়েছি। প্লাস অন্নভোগও এখানে পাওয়া যায়, তোমরা অন্নভোগও কালেক্ট করে নিতে পারবে।
বিশ্বাস করো, পুজো দেওয়ার পর মনটা এতটা ভালো লাগছিলো যে কি বলবো, কিছু বলার নেই। আমি শুধু একটা কথাই বলবো, তোমরা চাইলে তোমরাও জীবনে একবার হলেও এখানে আসতে পারো, ঘুরে যেতে পারো। তারপর আমি নিচে চলে যাচ্ছিলাম। তারপর ওইখানের দই, স্পেশাল দই ফুচকাটা খেয়ে আমরা চটপট করে খেতে চলে গিয়েছিলাম, কারণ অলমোস্ট তখন চারটা বেজে গেছে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। কিন্তু আমি এতটা টায়ার্ড হয়ে পড়েছিলাম, কারণ সারাদিন কিচ্ছু খাইনি। আর তো আর কোনো ক্লিপ আমি নিতেও পারিনি। এখানে এতটা জ্যাম পড়ে গেছিলো যে প্রায় রাত্র হয়ে গেছিলো আমাদের আসতে আসতে। তারপর দেখো, এই কটা জিনিস আমি ওখান থেকে কিনেছি মেলা থেকে, যেগুলো ক্লিপ আমি নিতে পারিনি, কারণ আমি মেলাতে গেছি আর কিছু কিনবো না, এটা হতেই পারে না। তো আমি কিছু না কিছু প্রত্যেকবারই কিনে আনি। তো এখানে শেষ করছি আজকে ভ্লগটা। তো তোমাদের কীরকম লেগেছে আজকে ভ্লগটা বলো। তো ভালো লাগলে like, share and subscribe করতে ভুলবে না। বাই।